হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি আরেকটি নিউ ব্লগ নিয়ে আসলাম। এটা মরিচ ক্ষেতের, মাশাআল্লাহ এখন মরিচ। আমি প্রথমে এটা একটা ভিডিও করছিলাম, হয়তো আমি আমার ইউটিউব চ্যানেল দিয়েছিলাম, তো আপনারা দেখছেন। তো এটি আবার তখন মরিচ ধরে নাই, প্রথমে উঠছিল আর কি গাছগুলো। তো এখন তো মাশাআল্লাহ গাছের মধ্যে একেবারে ভরপুর মরিচ আছে, একদম পেকে পেকে লাল লাল হয়ে গেছে মরিচগুলো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মরিচ ক্ষেত। তো গাইস মাশাআল্লাহ এখানে লাল হয়ে গেছে একদম পাকি পাকি মরিচগুলো। আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মরিচ ধরছে গাছের মধ্যে। এই যে পুরো গাছে ভরপুর। তো বন্ধুরা, আমাদের এগুলো হাটহাজারী অঞ্চলের মরিচ। তো এই মরিচ তেমন ঝাল না, তেমন ইয়ে না। তো আমাদের এই মরিচ মানে আমাদের উত্তর অঞ্চলের মরিচগুলো অনেক ঝাল বেশি হয়, এগুলো একটু ঝাল কম। তো এটা আমাদের মিষ্টি মরিচ আর কি, তেমন ঝাল হয় না এগুলো। আমাদের দিকের মানুষ একটু ঝাল কমই খায়, এই জন্য এই ধরনের মরিচগুলো চাষ করি আমরা। তো গাইস, আমাদের মরিচ ক্ষেত কেমন হয়েছে কমেন্টের মধ্যে বলিয়েন। এই যে আমাদের মরিচ ক্ষেতের মধ্যে একটা এই যে তোতা পাখি, যেগুলো আমরা টিয়া পাখি বলি, এগুলো একটু ডিস্টার্ব করে, তাই আমরা ইয়া করছি, ওই যে কাকতারুয়া বসাইছি, এদিকে একটা বসাইছি, এদিকে একটা বসাইছি, এই যে দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ মরিচের ফলন অনেক ভালো হয়েছে আমাদের এলাকায়। আমাদের এলাকার মধ্যে এখন মানুষ চাষ করতেছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ তো মরিচগুলো তুলে ফেলবো। এখানে বিভিন্ন রকমের মরিচ আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ গাছটাতে ভরপুর মরিচ আছে। এখানে একটা গাছ মারা গেছে, এটা পানির অভাবে আর বিভিন্ন রকম অসুবিধার কারণে গাছটা মারা গেছে। যাক, আলহামদুলিল্লাহ যা হয়েছে অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। তো আমি এখন ভিডিওটা শেষ করবো। আল্লাহ হাফিজ।